প্রচণ্ড মাঞ্জা মেরে লাল টুকটুকে শাড়ি পরে নিজের বিয়ের গয়নাগাটি পরে চলে গেলাম উপমার বিয়ের প্রোগ্রামে। যাওয়ার পর পর দেখি আমার বন্ধু বান্ধব সব হাজির। এখানে আমার কিন্ডারগার্টেনের বেস্টি এবং হাই স্কুলের বেস্টি একসাথে, আর সবার জামাইরাও চলে আসছে। মানে ভাবতেই অবাক লাগে যে সবাই কি পরিমাণে বড় হয়ে গেছি যে সবার এখন জামাই আছে, বন্ধুদের একটা করে বউ আছে। ওয়াও! এখানে সকল জামাই সমাজ একসাথে আড্ডা দিতেছিল আর জামাইদের আমরা বউরা ছবি তুলে দিতেছিলাম, যেটা খুবই রেয়ার কেস। আর সবাই জামাই বউ মিলে একটা কাপল ছবি তুলতে যে কি পরিমাণ প্যারা নিতে হয়েছে। তার মধ্যে দেখলাম আমাদের টুকটুকে লাল বউ হচ্ছে স্টেজে এন্ট্রি নিল। এই দুইজনকে দেখে আমার এত ভালো লাগতেছিল মাশাল্লাহ, কারণ নজর না লাগুক এবং তাদের সুন্দর জীবনের জন্য অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া। আর তাদের দেখে আমার নিজের বিয়ের কথা মনে পড়তেছিল, কাইন্ড অফ ইমোশনাল হয়ে গেছিলাম এবং আফসোসও করতেছিলাম, কারণ আমার বিয়ের প্রোগ্রামে অনেক কিছুই মন মতো হয় নাই। অনেক ক্ষুধা লাগছিল, খেতে বসে পড়ছি, এত মজার কাচ্চি ছিল আর সব স্কুল ফ্রেন্ডরা একসাথে বসছি। আর ওই যে দেখেন হাড্ডি নিয়ে নাড়াচাড়া করতে যেয়ে ধরা খেয়ে গেল Dear Dalia. এখানে বন্ধুকে হাত ধোয়ানোর নাম করে আমরা বাটপারি করে বাকি বন্ধুরা 500 টাকা মেরে দিয়েছি। তারপর হয়ে গেল নতুন কাপলদের সাথে ফটো সেশন। আর কাশফিয়া খুব চাচ্ছিল রাবাবকে কোলে নিতে, বাট পারতেছিল না। এখানে নতুন বউ খুব সুন্দর করে মালা পরাই দিল এবং মালা পরে নিল ভাইয়া, আর ভাইয়া চালাকি করে মালাটা পরাই দিল উপমাকে। নিচে নেমে এসে দেখি ঘোড়ার গাড়ি, সম্ভবত এটা দিয়ে বউকে নিয়ে যাওয়া হবে। আর খুব চালাকি করে আমরা অনেক কষ্টে কাশফিয়া কোলে নিয়ে নিল রাবাবকে, সেখান থেকে আমিও একটু কোলে নিলাম। তারপর শহীদ মিনারে গেলাম সবাই চা খেতে, সেখানের ঝিলমিল বেলুনের সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।